মাত্র 330 টাকাতে শুরু, মাত্র 330 টাকাতে শুরু।
কত করে ভাই? মাত্র 330 টাকা করে চাদর ভাই।
হ্যাঁ, 330 টাকাতে শুরু।
মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইনের কালেকশন, এই চমৎকার একটা কালেকশন।
330 টাকা, 330 টাকা,
এটা মাত্র কত ভাই? দেখেন ব্ল্যাক এবারে কিং সাইজ, দেখেন চমৎকার একটা কালেকশন। দেখেন সব একবারে নতুন নতুন ডিজাইন করা এগুলো।
780 টাকা।
এই যে দেখেন, ওরে ভাই, এগুলো তো ভাই যে কোনো আপুরা দেখলে ভাই লাভের ভিতর, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন। এই যে দেখেন একেবারে নকশি কাঁথার মতো সুন্দর ডিজাইন।
এটা এক ফুলের একটা চাদর, হোমটেক্সের 670।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি চাদরের কালেকশন। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ যে চাদরের কালেকশন পেয়ে যাবেন। আজকে আমরা আছি ভুলতা গাউসিয়া। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই সব নতুন নতুন তো কালেকশন করছে দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, সব নতুন নতুন কালেকশন।
ভাই সামনে তো শীত চলে আসতেছে ভাই, শীতের
না, পূজার উপলক্ষে নতুন একবারে।
একেবারে পূজা উপলক্ষে দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ, পূজার উপলক্ষে নতুন ধামাকা অফার, দুর্গাপূজা উপলক্ষে ভাই মাত্র 330 টাকাতে শুরু, মাত্র 330 টাকাতে শুরু।
আচ্ছা দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে ভাই। কত টাকা থেকে শুরু করতেছেন ভাই? কত করে ভাই? মাত্র 330 টাকা করে চাদর ভাই
হ্যাঁ, 330 টাকাতে শুরু।
শুরু।
হ্যাঁ, 330 স্টার্টিং প্রাইস হলো 330 টাকা।
আচ্ছা ভাই, আগে আপনার সব প্রাইসটা বলে দিবেন ভাই।
এটা হলো গাউসিয়া মার্কেট 1, তিনতলা পুলিশ বাড়ি মেন গলি। দোকান নাম্বার হলো 304, আর দোকান নাম হলো বাই বাই ফেব্রিক।
বাই বাই ফেব্রিক্সে আসলে এরকম সুন্দর সুন্দর কালেকশন 330 টাকা থেকে শুরু পাবেন নাকি?
হ্যাঁ, অসংখ্য শুরু। হ্যাঁ, 330 টাকাতে শুরু।
আচ্ছা ভাই, প্রথমে কি কালেকশন দেখবো আমরা ভাই? এই যে দেখেন একটা কালেকশন, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন।
330 টাকা, 330 টাকা।
এটা মাত্র কত ভাই? দেখেন ব্ল্যাকের ভিতর খুবই চমৎকার একবারে।
মানে এটা প্রত্যেকটা কালারের অসংখ্য, 4 থেকে 5টা কালার আছে। জাস্ট আমরা একটা দেখাই, স্যাম্পল দেখাই, আপনার ভিউয়ারদের জন্য একটা ডিজাইন দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন যদি দেখানো শুরু করি 15 দিন দিন রাত 24 ঘন্টা দেখালে কালার শেষ হইব। জাস্ট দুই একটা দেখাই আপনার ভিউয়ারদের একটু ধারণা দিতেছি।
আচ্ছা, এত সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 330 টাকা।
330 টাকা,
আচ্ছা ঠিক আছে, এগুলো রং কস গাড়ি থাকবে তো ভাই?
100% গ্যারান্টি।
ওকে, এরপরে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এই যে দেখেন একেবারে নকশি কাঁথার মতো সুন্দর ডিজাইন করা।
দেখেন, এটা এক ফুলের একটা চাদর, হোমটেক্সের 670 টাকা,
আচ্ছা এগুলো কত করে এগুলো ভাই?
670।
মাত্র 670 টাকার ভিতর। সেটা থেকে অনেক ডিজাইন রয়েছে, কিন্তু সব ডিজাইনের কালেকশন কিন্তু একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হয় না।
অসংখ্য ডিজাইন আছে। এখন এখন যদি দেখা যায় তো সব সময় স্বল্পতার জন্য তো সব দেখার সময় জাস্ট কয়েকটা দেখা লাভ হইতে।
এই যে দেখেন একটা লাভের ভিতর, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন, এটা মাত্র 670 টাকা।
এটা 670 টাকা।
আচ্ছা ঠিক আছে, কভারগুলো কিন্তু এরকম লাভ ডিজাইন, যে যে ডিজাইন দেখতেছেন সে সেম ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ, সেম টু সেম, কারণ আঙ্গুর মধ্যে কোনো বক্তব্য নেই, যেটা দেখাবো এটাই দেখ।
আচ্ছা ঠিক আছে, এই দেখেন একটা নকশার ভিতর দেখেন খুবই চমৎকার, এগুলো মাত্র 670 টাকার ভিতর এই সুন্দর সুন্দর কালেকশন পাবেন।
670 টাকা।
একবার সর্বনিম্ন কিন্তু আপনারা 15 পিস হলে কালেকশনগুলো কিন্তু পারচেস করতে পারবেন। যারা মনে করেন সরাসরি আসবেন তারা কিন্তু এক পিস চাইলে এক পিস কালেকশন নিতে পারবেন।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন আরেকটা চাদর নিয়ে আসছি ফাঁকিটা লাক্সারির মধ্যে ভালোবাসা লাল গোলাপ।
এই যে দেখেন এটা কিন্তু আপুদের একটা ক্রাশ, দেখেন খুবই চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ, এটা হলো ভালোবাসা লাল গোলাপটা, একটা গোলাপ, একবার লাল গোলাপ, দেখছেন?
আচ্ছা ঠিক আছে, একেবারে লাল গোলাপের ভিতর।
ভালোবাসা লাল গোলাপ।
আচ্ছা ঠিক আছে, নেক্সটে
দেখেন দেখার মতন।
দেখেন এরপর একটা একেবারে ডিজিটাল প্রিন্টের ভিতরে একটা কালেকশন দেখবো। দেখেন
এটা হলো 12 গোল,
12 গোল। এটা ভাই কাপড়টা কি কাপড়ের ভিতর থাকবে?
এটা 12 গোল, এটা 500 টাকা।
এটা 500 টাকার ভিতর। আচ্ছা, হোমটেক্সের নাকি এগুলো?
হ্যাঁ 12 গোল একবার হ্যাঁ হোম ট্যাক্সি
আচ্ছা, হোমটেক্সের 500 টাকার ভিতর দেখেন চাদরগুলো। এই যে দেখেন একটা লাল কালারের ভিতর খুবই চমৎকার একটা কালেকশন। ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো কিন্তু সব আপডেট আপডেট ডিজাইনের ভিতর থাকবে।
500 টাকা।
এগুলো 500 টাকা না ভাই?
হ্যাঁ 500 টাকা।
আচ্ছা ঠিক আছে। যারা দেখতেছেন ভিডিওগুলো, যার যেটা পছন্দ হবে সেটা কিন্তু অবশ্যই স্ক্রিনশট মেরে দেন ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেখানে নক করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটা হলো বেডরুমের চাদর, এটা হচ্ছে বেডরুমের চাদর 600 টাকা, 650 টাকা।
এছাড়া কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কালেকশনগুলো নিতে পারবেন। এটা মাত্র 650 টাকা।
হ্যাঁ বেডরুমের চাদর।
ওকে ঠিক আছে। নেক্সটে
দেখেন আজকে যা দেখান তো যেন সব কিছু আনকমন চাদর, আজকে তো নর্মাল কোনো কালার আগুন চাদর, একবার আগুন আগুন 550 টাকা।
এইবার দেখেন একটা আগুন একটা কালেকশন দেখেন। এই যে দেখেন খুবই চমৎকার, সবগুলো হোমটেক্সের কালেকশন দেখেন একেবারে। এগুলো কিন্তু তুলা রং কষ সব কিছু কিন্তু গ্যারান্টি থাকবে। কেউ যদি বিক্রি না করতে পারে সেক্ষেত্রে চেঞ্জ করে অন্য কালেকশন নিতে পারবে তো।
হ্যাঁ এটা হলো 550, 650 টাকা।
আচ্ছা, এটা 650 টাকা এটা। আচ্ছা ঠিক আছে।
এখন এক ফুলের চাদর দেখেন,
এক ফুলের ভিতর এই যে দেখেন একেবারে কিং সাইজ দেখেন, চমৎকার একটা কালেকশন দেখেন। এগুলো এক ফুলের ভিতর, এগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এটা 670 টাকা।
মাত্র 670 টাকা। দেখেন এগুলো দেখলেই কিন্তু রাজকীয় রাজকীয় কালেকশন লাগতেছে দেখেন। এরপরে দেখেন আরেকটা কালেকশন, এই দেখেন একেবারে ফুলের বাগানটা দেখেন একটা চাদরের ভিতর, খুবই আনকমন।
670 টাকা, 670।
এগুলো কত করে ভাই? এর ভিতর কালার থাকবে কয়টা ভাই এটার ভিতর?
ভাই 4 থেকে 5টা কালারের নিচে কোনো চাদর নেই, কেন এখন তো সময় স্বল্পতার জন্য সব দেখানো সম্ভব না। যাক দুই একটা দেখায় আপনার বিরোধের একটু ধারণা দিতেছি।
আচ্ছা, 4 থেকে 5টা কালার থাকবে প্রত্যেকটা। ওকে ঠিক আছে। নেক্সটে এই দেখেন নেক্সট একটা কালারটা দেখেন, কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার।
দেখার মতন চাদর, মানে দেখলে ভালো লাগবে।
ওরে ভাই, এই যে দেখেন।
এখন আবার একটা কথা কয়ে দেই, আমরা কিন্তু কোনো খুচরা বিক্রি করি না, আমরা তো ম্যাক্সিমাম 15 পিস নিতে হইব।
আচ্ছা আচ্ছা, ম্যাক্সিমাম 15 পিস কালেকশন নিলে,
আর 1020 টাকা অ্যাডভান্স করে শুধু তাদের অর্ডারটাই আমরা কনফার্ম করি।
আচ্ছা একেবারে শিলানো কমপ্লিট, একবার রেডিমেড কালেকশন নিবেন আর বিছাবেন আর ইউজ করবেন।
হ্যাঁ প্রত্যেকটার সাথে এক ফুলের সাথে আবার কোরবানি দেওয়া হয়, সেক্ষেত্রে 150 টাকা যোগ করবে।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এইটা কিন্তু একেবারে আপডেট একটা কালেকশন। এগুলো সব পূজার কালেকশন না ভাই এগুলো ভাই? এই যে দেখেন এগুলো কত করে ভাই এগুলো ভাই?
এই যে হলো 670 টাকা। ছবি তুলে
মাত্র 670 টাকা। যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট পেরে রাখবেন, স্ক্রিনশট পেরে দেন মনে করেন ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
ছবি তুলে রাখেন, ছবি তুলবেন
এই যে দেখেন, ওরে ভাই, এগুলো তো ভাই যে কোনো আপুরা দেখলেই ভাই ক্রাশ খাবে, এত চমৎকার চমৎকার কালেকশন।
মানে দেখার মতন চাদর 780 টাকা, 780 টাকা।
মাত্র 480 টাকার ভিতর, 780 টাকা এটা। আচ্ছা ঠিক আছে।
ওকে, এরপরে দেখেন একটা একেবারে সিম্পলের ভিতর
এটা হলো 4 পিস, 4 পিস, এটা হলো 800 টাকা।
800 টাকা 4 পিস, একবারে মাথার কোলবালিশের কভার সহ থাকবে।
হ্যাঁ, 4 পিস। হ্যাঁ হ্যাঁ, এটা 4 পিস।
আচ্ছা ঠিক আছে, মাত্র 800 টাকার ভিতর এটা। এরপরে দেখেন একটা কালেকশন, এই যে দেখেন একেবারে ফুল, দেখেন ফুলের কাজ করা, এটাও 800 টাকা 4 পিস কালেকশন থাকবে।
এটা 4 পিস 800 টাকা।
ঠিক আছে, প্রত্যেকটা কালেকশনের রং কস এবং তুলা পর্যন্ত গ্যারান্টি থাকবে কিন্তু।
100% গ্যারান্টি, রং কষ 100% গ্যারান্টি, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, নেক্সট দেখেন এই আরেকটা কালেকশন দেখেন, কালেকশনের কিন্তু অভাব নাই, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। অবশ্যই কেউ যদি দেখতে চান সেক্ষেত্রে এই হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন দিলে ভিডিও কলের মাধ্যমে দেখা দিতে পারবে।
এটা হলো 800 টাকা।
মাত্র 800 টাকার ভিতর 4 পিস, সবগুলো কিন্তু 4 পিস থাকবে 800 টাকারগুলো। আচ্ছা এরপরে দেখেন এই যে দেখেন ভাই একটা আগুন একটা কালেকশন দেখেন, এটা মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইনের কালেকশন।
এটা হলো একদম আগুন দিলেন, একবার আগুন।
এগুলো কত করে ভাই? এগুলো ভাই মাত্র 780 টাকার ভিতর।
780 টাকা,
আচ্ছা ঠিক আছে, নেক্সটে কি থাকছে? নেক্সটে দেখেন আরেকটা কালেকশন, এটা খুবই চমৎকার একটা ডিজাইন করা, এগুলো কিন্তু সব একবারে নতুন নতুন ডিজাইন করা এগুলো মাত্র 780 টাকার ভিতরে হলে সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন দেখেন।
780 টাকা। 780 টাকা।
আচ্ছা ঠিক আছে, নেক্সটে
এই যে দেখেন আরেকটা,
এই যে দেখেন ভাই, সারা বাংলাদেশি কুরিয়ার মাধ্যমে দেওয়া যাবে নাকি ভাই?
আমরা যেই জায়গায় কুরিয়ার সার্ভিস না, এই জায়গায় আমরা হোম ডেলিভারি পর্যন্ত থাকি।
আচ্ছা
আর বাই বাই ফেব্রিক্সে পুরা বাংলাদেশের 64টা জেলা, উপজেলা, গ্রাম পর্যায়ে প্রতিটা জায়গায় পৌঁছায় গেছে। যে জায়গায় কুরিয়ার সার্ভিস নাই, এই জায়গাতে ফোন করে এই জায়গায় আমরা হোম ডেলিভারি বাসা পর্যন্ত পৌঁছায় দিয়ে দিয়ে আসি।
আচ্ছা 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 ভাই, যাদের মনে হয় হোম ডেলিভারি লাগবে তারাও তো নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, হোম ডেলিভারি লাগলে হোম ডেলিভারি ভাইদের সাথে কথা বলে কিন্তু আপনি নিতে পারবেন। এটা প্রাইস কত করে দিচ্ছেন ভাই এটা ভাই?
780 টাকা।
780 টাকার ভিতরে, এটা খুবই চমৎকার একটা কালেকশন।
এই যে দেখেন ভাই, গস কাপড় আছে, এনতে নিজে কাটতে কাটতে আর যা লাগে, যা যতটুকু লাগে দিতে পারবেন।
এছাড়া একবারে আচ্ছা আচ্ছা, একবার যারা ব্যবসা করার জন্য কিন্তু নিতে যাচ্ছেন তারা কিন্তু এরকম রিম রিম কালেকশনে কিন্তু আপনারা নিতে পারবেন নাকি ভাই? আচ্ছা ঠিক আছে, আর তাহলে লাস্টে আপনার সব প্রাইসটা বলে দেন যারা সরাসরি আসবে তাদের জন্য ভাই।
হ্যাঁ অবশ্যই। এটা গাউসিয়া মার্কেট 1, তিনতলা পুলিশ ফাঁড়ি মেন গলি, দোকান নাম্বার 304, দোকান নাম হবে bye bye fabrics.
Bye bye fabrics. আচ্ছা,
আর আমগো কাছে খুচরা কোনো বিক্রি হয় ম্যাক্সিমাম 15 পিস নিতে হবে।
ম্যাক্সিমাম 15 পিস কালেকশন নিতে হবে।
হ্যাঁ, 1020 টাকায় অ্যাডভান্স করতে হবে আগে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।